Kids Education with Joy. Kedu Joy.
আজকের পাঠটি অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে। ক্লাস ফাইভের ইংরেজি বইয়ের ইউনিট সিক্সটিন লেসন ফাইভের Birds On strings, strings মানে সুতার উপরে পাখি, এটা আমরা পড়বো এবং কাজ করব। এখানে কি বলেছে অ্যাক্টিভিটি জিতে, অ্যাক্টিভিটি জিতে আজকে আমরা করবো চৌষট্টি পৃষ্ঠার। Look, listen, read and do. দেখো, শোনো, পড়ো এবং করো, অনেকগুলো কাজ দিচ্ছে।
করো।
হ্যাঁ, তাহলে পরে মেক বার্ডস অন স্ট্রিং, তাহলে সুতার উপরে এই পাখিগুলো তৈরি করো। You will need a hanger, আমাদের একটা হ্যাঙ্গার দরকার হবে, যে hanger. Three pieces of strings, তাহলে এখান থেকে আমরা তিন পিস সুতা আমরা কেটে নিতে পারবো সহজেই। Three pieces of colour paper, ও তিন পিস কালার পেপার আছে। সিজার অ্যান্ড গ্লু, সিজার আছে, গ্লু আঠা আছে, সিজার মানে কেচি।
আর বাবা আর বাবা বড়, তাই বড় কেচি, আমি ছোট, আর আমার জন্য ছোট কেচি।
আচ্ছা ঠিক আছে, এখানে খুব দ্রুত নির্দেশনাগুলো পড়ে ফেলি, এই নির্দেশনা অনুযায়ী আমরা কাজ করব। Trace this bird twice on each piece of paper, অর্থাৎ এই এক এক একটা কাগজে দুইটা করে ট্রেস করব, মানে চিহ্নিত করব। কাট আউট the birds, তারপরে পাখিটা কাটবো। Draw an eye on each, প্রত্যেকটা একটা করে চোখ দিব। Put glue on one side, এক এক সাইডে আমরা আঠা দিব পাখির, অফ এ বার্ড মানে পাখির এক সাইডে আমরা আঠা দিব। Lay a piece of string across it, মানে একটা সুতা এটার ভিতরে দিব। হ্যাঁ হ্যাঁ সুতা শুয়ে দিব। Place another birds on top, তারপরে আর একটা টপে দিয়ে দেবো। সো the string inside, মানে সুতাটা ভিতরে থাকবে আর কি। এই repeat with the other papers and piece of strings, মানে এইভাবে অন্য কাগজগুলো করতে হবে, রিপিট করতে হবে। Tie the string to the hanger, এই যে হ্যাঙ্গারে বেঁধে দিব। ওকে, আমরা কাজ শুরু করি। ওকে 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 ওকে, এটা বই আমরা রেখে দিই, ঠিক আছে।
ইয়েস, অনেক ধামাকা আজকে, একটা ধামাকা হবে।
ওকে, আচ্ছা তাহলে আমরা কাজ যাতে দ্রুত হয় এর জন্য তুমি একটাতে করো, আমি একটাতে করি। হ্যাঁ
হ্যাঁ, আমারটা অতটা সুন্দর না হতে পারে।
আচ্ছা শিক্ষার্থীরা তোমরা বই থেকে ট্রেস করতে পারো, আমি সুবিধার জন্য একটা কাগজে বের করে নিয়েছি এইভাবে, উপরে একটা নিচে একটা। ওকে
বিসমিল্লাহ।
আচ্ছা ট্রেস
তুমি এত তাড়াতাড়ি দিতেছ কিভাবে?
আমি আমি তাড়াতাড়ি দিতে পারছি। ট্রেস হয়েছে,
তোমারটা শেষ,
একটা শেষ। আচ্ছা
তুমি আরেকটা করতে থাকো। একটা তো দিলাম।
ট্রেসটা একটু জোরে দিতে হবে যাতে
হ্যাঁ, আমারটা সুন্দর হয়েছে একদম,
আমার আমারটা একটু বেশি আস্ত হয়ে গেছে, আমার আমার ট্রেসটা ভালো হয় নাই।
আমারটা ভালো হয়েছে, আমারটা আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
দেখি এবার কাটা শুরু করে দিই।
তুমি তো কাটা শুরু করে দিলা।
একটু সাবধানে কাটতে হবে,
কারণ তোমারটা অতটা ভালো মতো স্ট্রেচ হয় নাই।
আমারটা এই অত ভালো বোঝা যায় না দাগটা।
আমারটা দুইটাই সুন্দর বোঝা যেতেছে। আমার এই কেচি দিয়ে কাটতে হবে, আমার কেচিটা ভালো না,
তুমি চাইলে আমার এটা নিতে পারো, সমস্যা নেই,
আমার কেচিটা অতটাও ভালো না।
কাটা যায় তো।
না কাটা যায় না, তোমারটাই লাগবে। আমি আপাতত এই সাইড দিয়ে একটু জিরো দিয়ে দিই।
আগে এটা একটু দাগ দিয়ে নিই, আমি আবার চোখে কম দেখি তো।
Birds on strings.
হুম, খুব সুন্দর লাগছে দেখতে।
হ্যাঁ,
একটু স্থির রাখো তো দেখি। Birds on strings.
Birds on strings.
Okay, thank you very much.
আল্লাহ হাফেজ।